গল্পটা শুরু হয় সিনেমার প্রধান ক্যারেক্টার চাংসুকে দেখিয়ে। এই চাংসু এক অদ্ভুত ক্যারেক্টার। তার লাইফে এমন কোনো দিন নেই যেদিন সে তার অফিসে যেতে লেট করেনি। এই যে এখন দৌড়াচ্ছে তা অফিসে যাওয়ার শেষ বাসটা ধরার জন্য, মানে এক কথায় প্রচুর অলস টাইপের লোক, কিন্তু তবুও সে কিন্তু যথেষ্ট ভালো মানুষ। এই এত তাড়াহুড়ার মাঝেও সে যাবার পথে লোকদের সাহায্য করে, যেমন পথ দেখিয়ে দেয়া, বুড়িমা ঠেলা সামলিয়ে দেয়া, এমনকি দোকানদারকে চোর ধরিয়ে দেয়া। মানে লোকটা একদম খারাপ না। তো অনেক বাধা বিপত্তি কাটিয়ে চাংসু এবার কোনো মতে তার অফিসে যাওয়ার শেষ বাসটা পেয়ে যায়। বাসের ড্রাইভার থেকে শুরু করে সবাই চাংসুর প্রতি বিরক্ত। তার প্রতিদিনের লেট হওয়ার অভ্যাসের সাথে এতদিনে সবাই পরিচিত হয়ে গিয়েছে। আজকে তো এই বুড়িমা সহ্য করতে না পেরে তাকে অনেক বকাঝকা করে, কিন্তু চাংসু এতে কিছুই মনে করে না। সে বুড়িমাকে সরি বলে নিজের সিটে গিয়ে বসে। তো এখন বাস চলতে থাকে, আর নেক্সট স্টপেজে বাসটি থামলে সেখান থেকে আরা নামের একটি মেয়ে বাসে ওঠে। আরা নামের মেয়েটি প্রতিদিন এখান থেকেই বাসে ওঠে তার অফিসে যায়। তো আরাকে দেখে চাংসু অনেক খুশি হয়, তার ভিতরে হার্টবিট বেড়ে যায়। আসলে চাংসু প্রতিদিন এই বাসে শুধু আরাকে দেখার জন্যই ওঠে। সে আরাকে অনেক বেশি ভালোবাসে, কিন্তু সে এই কথা কখনো তাকে বলতে পারেনি। তো এরপরে দেখা যায় চাংসু প্রতিদিনের মতো লেট করে তার অফিসে পৌঁছে গিয়েছে, আর এই জন্য এখন তার অফিসের বস তাকে সবার সামনে অপমান করে আর বলে সে যদি আর একটা দিন এভাবে লেট করে আর রোজ রোজ একই পোশাক পরে অফিসে আসে তাহলে তাকে এই কোম্পানি থেকে বের করে দেওয়া হবে। তো চাংসু এটা হজম করে নেয়। রোজ রোজ বসে ঝাড়ি খাওয়া যেন তার ডেইলি রুটিনে পরিণত হয়েছে। এখন দেখা যায় চাংসুর এক কলিগ যার নাম ইয়ংজু তাকে সেই মেয়েটির কথা জিজ্ঞেস করে যাকে সে প্রচন্ড ভালোবাসে কিন্তু বলতে পারেনি। চাংসু বলে, আজও তার সাথে আমার দেখা হয়েছিল, কিন্তু আমি তাকে আমার ভালোবাসার কথা বলতে পারিনি। তাকে দেখলেই কেমন জানি আমার সমস্ত সাহস হারিয়ে যায়। চাংসুর এই দুরবস্থা দেখে ইয়ংজু তাকে মেয়ে পটানোর অনেক টিপস অ্যান্ড ট্রিক্স দিতে থাকে। সে বলে, মেয়েরা সাহসী ছেলেকে পছন্দ করে, তুমি তাকে সাহস করে মনের কথাটা একবার বলেই দেখো না কি হয়। চাংসু বলে, তার আর দরকার নেই, সে যদি আমাকে রিজেক্ট করে দেয় তাহলে আমি আর কখনো তার সামনেই যেতে পারবো না। এর থেকে অন্তত রোজ বাসে আসার সময় তো আমি তাকে দেখতে পাবো, এটাই আমার জন্য অনেক। চাংসুর কথা শুনে ইয়ংজু বলে, আমি ইউটিউব দেখে মেয়ে পটানো শিখেছি, এত ভয় পাওয়ার কিছু নেই, এই দেখো আমি এখনই তোমাকে এটার প্রমাণ দিচ্ছি। তো ইয়ংজু এখন তার অফিসের একটা মেয়েকে প্রপোজ করতে যায়, কিন্তু প্রপোজ তো দূরে থাক, সে যখন রোবটের মতো এই মেয়েটির কাছে গিয়ে ন্যাকামি শুরু করে তখন এই মেয়েটি ইয়ংজুকে কষিয়ে এক থাপ্পড় লাগিয়ে দেয়। বেশ হয়ে গেল। এটা দেখে চাংসুর সাহস তো বাড়লোই না, বরং সে আরো মেয়েদেরকে ভয় পেতে শুরু করে। বেচারা চাংসুর সাহস যতটুকু ছিল তা এখন সর্বনাশ হয়ে গেল। এরপরে সিন শিফট হয় আরা নামে সেই মেয়েটির কাছে, যে কিনা একটা কোম্পানিতে কাজ করে। এখানে সুজিন নামের একটি মেয়েও তার সাথে কাজ করে। সুজিন হলো আরার বেস্ট ফ্রেন্ড, কিন্তু এই সুজিন একটু প্লে গার্ল টাইপের মেয়ে। সে মোবাইলে একটা জিম করা ছেলেকে দেখিয়ে বলে, দেখছিস ছেলেটি কতটা হ্যান্ডসাম, আমি যদি এমন কাউকে পেতাম তাহলে ব্যাপারটা খুব ভালো হতো। এ পর্যন্ত আমি পাঁচজন ছেলেকে পছন্দ করলাম, কিন্তু তাদের কেউই আমার সাথে থাকেনি। এখন সুজিন আরাকে বলে, আচ্ছা তুমি কিভাবে এতদিন সিঙ্গেল থাকলে? সিঙ্গেল থাকতে কি তোমার অনেক ভালো লাগে? তার এই কথা আরা বলে, রিলেশন করা মানে পরাধীনতা, আমি এটা পছন্দ করি না, আমি সিঙ্গেলে ভালো আছি।
তো এরপরে অফিস শেষ হলে আরা আর সজিন একটা রেস্টুরেন্টে খাবার খেতে যায়, আর এখানে আরার সাথে তার স্কুল লাইফের ফ্রেন্ড জেমসের দেখা হয়। এই জেমস স্কুল লাইফ থেকে আরাকে পছন্দ করে। সে আরাকে প্রপোজও করেছিল, কিন্তু আরা তাকে পছন্দ করতো না, তাই সবসময় সে জেমসকে ইগনোর করতো, আর আজও সে জেমসকে ইগনোর করে। তো সিন চেঞ্জ হয় আর দেখানো হয় আজ সাংসু নিজের স্যুট কেনার জন্য একটা শপিং মলে এসেছে। সাংসুর বেশভূষা দেখে একজন ওয়ার্কার তাকে মজা করে বলে, তোমার জন্য এই শপিং মলে কোনো পোশাক নেই, এখানে সব হ্যান্ডমেড স্যুট বিক্রি করা হয়, এগুলোর দাম তোমার নাগালের বাইরে। মেয়েটির এই কথাগুলো শুনে চাংসুর মেজাজ খারাপ হয় আর সে এবারে সিদ্ধান্ত নেয় যে সে যেভাবেই হোক এখান থেকে একটা স্যুট কিনবেই। চাংসু বেছে বেছে সব থেকে কম দাম হতে পারে এমন একটা স্যুটের দাম জিজ্ঞেস করে। ওয়ার্কার মেয়েটি বলে, এটা এই মলের সব থেকে কম দামি স্যুট, এটার দাম পঁয়ত্রিশ লাখ ওন। এটা শুনে চাংসু হা করে তাকিয়ে থাকে। সে বুঝতে পারে তার দ্বারা কোনোভাবেই এই মলের স্যুট কেনা সম্ভব না। তো সে এখন মেয়েটিকে সরি বলে আর সেখান থেকে চলে যেতে লাগে। আর তখনই ঘটে মহা অঘটন, মানে চাংসুর ব্যাগের সাথে স্যুটের বোতাম আটকে গিয়ে এই মলের সব থেকে দামি স্যুটটা ছিঁড়ে যায়। চাংসু হা করে তাকিয়ে থাকে, কি ঘটে গেল তার সাথে। এই মলে সাধারণ একটা স্যুট কিনতে গেলেও তার মাসের অর্ধেক স্যালারি চলে যাবে, আর এখন এই স্পেশাল স্যুটটা ছিঁড়ে গেল, এটার দাম তো আরো অনেক বেশি। চাংসুর মাথায় যেন আকাশ ভেঙে পড়লো। তো মলের সব থেকে দামি স্যুটটা ছিঁড়ে গিয়েছে দেখে এই কর্মীগুলো তাকে এটা কেনার জন্য জোর করে। তো এখন কোনো উপায় না পেয়ে চাংসু তার পুরো মাসের স্যালারি দিয়ে এই সেরা স্যুটটা কিনে অফিসে আসে। এখন দেখা যায় সে মন খারাপ করে টেবিলে শুয়ে আছে, আর এখানে তার কলিগ ইয়ংজু এসে তার মন খারাপের কারণ জানতে চায়, কিন্তু ইয়ংজু এতটাই দুঃখ পেয়েছে যে সে কিছুই বলতে পারে না। তো এখন টেবিলের উপর স্যুটটা রাখা দেখে ইয়ংজু বলে, আরে বাহ, তুমি এত সুন্দর একটি স্যুট কিনেছো, একবার ট্রায়াল দিয়ে তো দেখতেই হয়। তখন ইয়ংজু যখন এটা পরে তখন সে দেখতে পায় স্যুটের একটা হাত নেই। তো সে এখন চাংসুর মন খারাপের কারণ বুঝতে পারে। তারা এখন দুজনে এটা নিয়ে বেশ কষ্টে ছিল। অবশেষে সেই রোবটের মতো মেয়েটি এসে চাংসুর স্যুটটি সেলাই করে ঠিক করে দেয়। এটা দেখে চাংসু কোনো মতে নিজের মনকে সামলিয়ে নেয়। এরপর দেখা যায় আজ চাংসু অফিসের একটা ক্যাম্পিং এ গিয়েছে, কিন্তু এখানেও তার সাথে ঘটে আরেক অঘটন। সে যখন সারাদিন পরে তার ফেরত নুডলস খেতে শুরু করছিল, তখনই হঠাৎ কোথা থেকে একটা ফুটবল এসে তার খাবারের উপরে পড়ে আর তার খাওয়া ভন্ডুল হয়ে যায়। কিন্তু যে লোকটা এই অঘটন ঘটিয়েছে সে কিন্তু যথেষ্ট ভালো মানুষ। চাংসুর খাবার নষ্ট করার জন্য সে চাংসুকে রাতের বেলা ডিনার ট্রিট করে। খাওয়া দাওয়া শেষ হলে চাংসু এখন তার বাড়ি ফেরার জন্য রওনা দেয়। অনেক রাত হওয়ায় চাংসুর বেশ ঘুম পাচ্ছিল। সে কোনো মতে বাড়ি ফিরছিল, কিন্তু হঠাৎ রাস্তার সমস্ত লাইটগুলো বন্ধ হয়ে যায় আর এখন সে তার সামনে একজন অচেনা লোককে দেখতে পায়। আর এই লোকটি চাংসুকে একটা পারফিউম দিয়ে বলে, এই নাও, এটা তোমার ভাগ্য বদলে দিবে, আজকে থেকে তুমি সবার কাছে পছন্দ হয়ে যাবে, কালকে শুধু একবার এটা ব্যবহার করে দেখো। নেশার করে চাংসু এইসবের কিছুই ঠিক আন্দাজ করে উঠতে পারছিল না। সে বাড়িতে ফিরে আসে আর সকালবেলা ঘুম ভাঙতেই তার রাতের এই ঘটনাগুলো মনে পড়ে। সে ভেবেছিল সে হয়তো স্বপ্নে দেখেছে, কিন্তু সে যখন অফিসে যাচ্ছিল তখন হঠাৎ তার নজর সেই পারফিউমটার দিকে যায়। সে টেস্ট করার জন্য দুই একবার স্প্রে করে সেটার স্মেল নেয়, আর এই স্মেল তার কাছে বেশ ভালোই লাগে। সে ভাবতেও পারেনি এই পারফিউমের স্মেল এতটা সুন্দর হবে।
আর এখন কনফিডেন্সের সাথে সেই পারফিউম নিজের বডিতে স্প্রে করে অফিসে যাওয়ার জন্য বের হয়। কিন্তু আজ যেন চাংসুর সাথে অকল্পনীয় ঘটনা ঘটতে শুরু হয়েছে। তার শরীরের স্মেল পেয়ে রাস্তার সমস্ত মেয়েরা তার দিকে ছুটতে থাকে। সবাই চাংসুর জন্য এখন পাগল হয়ে গিয়েছে। চাংসু বুঝতে পারে না সে এমন কি করলো যে তার জন্য সবাই পাগলের মতো করছে। এমনকি গতকাল বাসের যে বুড়িমা তাকে গালমন্দ করেছিল সেও এখন তার জন্য পাগল। শুধু যে পাগল তা নয়, বুড়িমা তো তাকে কিস করতে শুরু করে দিয়েছে। তো এখন বাসের মধ্যে আরা উঠে পড়ে আর সেও চাংসুর শরীরে এমন স্মেল পেয়ে চাংসুর প্রতি মোহিত হয়ে যায়। তারও এখন চাংসুকে ভালো লাগতে শুরু হয়েছে। আরা নিজেও জানে না হঠাৎ কেন চাংসুর প্রতি তার এতটা ফিলিং জন্মাচ্ছে। এরপরে দেখা যায় চাংসু অফিসে পৌঁছে গিয়েছে। প্রতিদিনের মতো আজও তার বস তার প্রতি খেপেছিল, কিন্তু তার শরীরের স্মেল পেতেই সে তাকে আর কিছু না বলেই ক্ষমা করে দেয়। এইসব বিষয়গুলো চাংসুকে ভাবিয়ে তোলে। সে সন্দেহ করে এইসব ওই পারফিউমের কেরামতি নয় তো। তো সে এবারে পারফিউমের জাদু পরীক্ষা করার জন্য আবার সেই শপিং মলে যায়। প্রথমে সে পারফিউম না ইউজ করে সে কর্মচারীর সাথে কথা বলে, আর এখন সে কর্মচারী তার সাথে আগের মতোই খারাপ ব্যবহার করছিল। কিন্তু সে যখন পারফিউমটা তার বডিতে স্প্রে করলো তখন এর সাথে সাথে মহিলাটি চাংসুর মধ্যে তার প্রিয় মানুষের প্রতিচ্ছবি দেখতে পায় আর তাকে ভালোবাসা নিবেদন করে। এই পর্যন্ত সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু চাংসুর পারফিউমের স্মেলে এখন শপিং মলের সবাই তার দিকে ছুটতে থাকে। চাংসু পড়ে গেল এখন এক মহা বিপদে। সে এখন ভয়ে চিৎকার করে দৌড়ে পালাতে থাকে। দুই দিন আগে যে ছেলেটাকে কেউ সহ্য করতে পারতো না, আজ তার পেছনে কিভাবে ছুটছে, বেশ অদ্ভুত। তো পালাতে গিয়ে চাংসু এবারে আরার কাছে এসে পৌঁছায়। আরাও এই শপিং মলে শপিং করছিল। তো এখন আরাও চাংসুর শরীরে সেই জাদু পারফিউমের স্মেল পায় আর তার প্রেমে মোহিত হয়ে যায়। সে এখন নিজেকে সামলাতে না পেরে চাংসুকে কিস করে বসে। তো চাংসুর জন্য এটা তো মেঘনা যেতেই বন্যা হয়ে গেল। এই ঘটনার পর থেকে আরা কিছুতেই নিজেকে বোঝাতে পারছে না যে এই কাজ সে নিজে করেছে। সে এখন এই ঘটনা সম্পর্কে তার বান্ধবী সুজিনকে বলে। সুজিন তো এটা শুনে প্রচন্ড খুশি হয় যে আরো এবার কারো প্রেমে পড়েছে। এদিকে দেখা যায় চাংসু এখন পুরোপুরি কনফার্ম হয়ে গিয়েছে যে এইসব ঘটনার জন্য এই পারফিউমটাই দায়ী। সে এখন এই পারফিউম থেকে ফায়দা তুলতে শুরু করে। মানে সে এখন অফিসে যাওয়ার সময় রেগুলার এই পারফিউম ইউজ করে। এখন সে অফিসে আগের থেকে বেশি লেট করে আসলেও অফিসের বস তাকে সংবর্ধনা জানায়। আর আজকে তো বস তাকে রাতে ডিনারের ইনভাইট করে বসেছে। আসলে এই পারফিউমটা যে শুধু মেয়েদের আকর্ষণ করে তাই না, এটা পুরুষের মনকে গলিয়ে দেয়। যে এই পারফিউম ব্যবহার করবে তার সম্পর্কে কারো কোনো নেগেটিভ চিন্তা থাকবে না। তো কাকতালীয়ভাবে আজ আরা আর সচিনও এই রেস্টুরেন্টে ডিনার করতে এসেছে। আর এখন আরা দূর থেকে চাংসুকে দেখতে পায়। যদিও সেদিনের কিস করার জন্য তার লজ্জা লাগছিল, কিন্তু তাও সে বারবার চাংসুকে দেখছিল। আর সে এখন তার বান্ধবী সুজিনকে জানিয়ে দেয় যে এই হলো তার সেই পছন্দের ছেলেটি। সুজিন কিছুতেই বিশ্বাস করতে পারছিল না যে এই পাগলা টাইপের ছেলেটাকে আর আর পছন্দ হয়েছে।
সুজিন বলে, আমি তাকে একটু কাছ থেকে দেখতে চাই, তুমি তার মধ্যে এমন কি দেখতে পেলে যে তার জন্য পাগল হয়ে গিয়েছো? সুজনের এই কথায় আরা তার উপর রাগ করে আর সেখান থেকে চলে যায়। আরা চলে গিয়েছে দেখে চাংসু বাইরে চলে যায় আর সে এখন আরার পিছু করতে থাকে। তো আরা এখন একটা সিটের উপর বসে বাস আসার অপেক্ষা করে। আর এইদিকে চাংসু এটা ভাবতে থাকে যে আরা কি তাকে সত্যিই ভালোবাসে নাকি সবটাই পারফিউমের জাদু। এখন এটা পরীক্ষা করার জন্য চাংসু এবার পারফিউম ব্যবহার না করেই আরার পাশে গিয়ে বসে, কিন্তু তাও আরা তাকে চিনতে পারে। সে কোনো কিছু না ভেবেই নেশার ঘোরে চাংসুকে রুম ডেটের অফার করে। তো এরপরে সিনশিপ ফেলে দেখা যায় চাংসু আরার সাথে একই খাটে শুয়ে আছে, কিন্তু চাংসু আরার কাছ থেকে অনেক দূরে খাটের এক কোণে নিজেকে গুটিয়ে রাখে, কারণ চাংসু তার জীবনে কোনোদিন একটা মেয়েকে টাচ পর্যন্ত করেনি, শোয়া তো দূরের কথা। মানে ছেলে হিসেবে চাংসু পুরো এক নাম্বার। তো সকাল হলে আরার ঘুম ভাঙে আর সে দেখতে পায় সে চাংসুর সাথে একই বেডে। গতকাল নেশার করে সে চাংসুকে তার বাসায় নিয়ে এসেছিল, এটা ভেবে সে লজ্জায় লুকিয়ে পড়ে আর এখন সেই ঘটনার জন্য আফসোস করতে থাকে। তো পরের দিন চাংসু অফিসে যাওয়ার জন্য সেই বাসে ওঠে আর কিছুক্ষণ পরে আরাও সেই একই বাসে ওঠে, কিন্তু সে বাসের মধ্যে চাংসুকে দেখে অনেক লজ্জা পায় আর এই জন্য সে এখন বাস থেকে নেমে যায়। কিন্তু নেমে যাওয়ার সময় আজকে চাংসু সাহস করে আরাকে তার ফোন নাম্বারটি দিয়ে দেয়। তো এখন আরা অফিসে চলে আসে আর তার বান্ধবী সুজনকে তার সাথে ঘটে যাওয়া সব ঘটনা শেয়ার করে। সুজন তো এইসব ঘটনাকে জাস্ট এনজয় করছিল, যেহেতু প্লেগাল টাইপের মেয়ে সে তো এনজয় করবেই, কিন্তু আরা তার সাথে ঘটে যাওয়া এসব ঘটনা মেনে নিতে পারছিল না। আর তাই সে এবারে একজন জাদুকরের কাছে যায় যে কিনা ভবিষ্যৎবাণী করে সব বলে দিতে পারে। আসলে লোকটি কিছুই করতে পারে না, সবকিছুই ভেলকিবাজি। তখন আরা চাংসুর ব্যাপারে জিজ্ঞেস করে যে সে কেমন বয়ফ্রেন্ড হিসেবে সে আরার জন্য পারফেক্ট হবে কিনা, মানে তার মনের সকল দ্বিধা দূর করার জন্য সে এখানে এসেছে। কিন্তু এই পাগলা জাদুকর চাংসুর ব্যাপারে সবকিছুই নেগেটিভ বলতে থাকে। সে বলে, চাংসু ভীতু একটা ছেলে, সে প্রেম ভালোবাসার কিছুই বোঝে না, সে তোমার থেকে অনেক কিছু লোক আছে, তার থেকে দূরে থাকো। চাংসুর ব্যাপারে এমন সব শুনে আরার তো বেশ ভালোই লাগে, কারণ সে এমন ধরনের লাজুক আর ভীতু ছেলেকে পছন্দ করে। তো আরা এখন বয়ফ্রেন্ড হিসেবে চাংসুকেই সিলেক্ট করে আর এরপরে সে জাদুকরকে অনেকগুলো টাকা দিয়ে সেখান থেকে বাসায় চলে আসে। এদিকে দেখা যায় চাংসু ফোন নিয়ে বসে বসে অপেক্ষা করছে কখন আরা তার দেয়া নাম্বারে কল করবে। হঠাৎ চাংসু দেখতে পায় তার ফোনে আরার নাম্বার থেকে একটা মেসেজ এসেছে, যেখানে লেখা ছিল আরা তার সাথে একো প্ল্যানেট নামে একটা জায়গায় দেখা করতে চায়। এটা দেখে চাংসু খুশিতে নাচতে থাকে। তো এখন দেখা যায় আরা আর চাংসু সেই জায়গায় মিট করেছে। প্রথমে তারা দুজনেই কনফিউজ ছিল, কিন্তু আজ তো চাংসু হিরো হয়ে যায়। সে আজ আরাকে তার মনের সব কথা বলে দেয়। সে এত সুন্দর করে তার মনের কথাগুলো প্রেজেন্ট করে যে আরার হৃদয় ছুঁয়ে যায়। আর এখন আরাও ফাইনালি তার প্রেমে পড়ে। এরপর থেকে তারা দুজনে তাদের জীবনের সব থেকে বেস্ট সময়গুলো কাটাতে শুরু করে। আরা আর চাংসু নিজের জীবনকে উপভোগ করতে পারছিল, তারা তাদের রিলেশন নিয়ে বেশ খুশি ছিল। কিন্তু এখানে আমাদের সামনে একটা টুইস্ট আসতে চলেছে। তাদের এই রিলেশনের ব্যাপারে সেই ছেলেটি জেনে যায় যাকে আমরা সিনেমার প্রথম দিকে দেখেছিলাম, মানে আরার স্কুল জীবনের সেই ক্লাসমেট জেমস নামের ছেলেটা। সে আরার সাথে অন্য কাউকে কিছুতেই সহ্য করতে পারছিল না। তারপরে দেখানো হয় চাংসু আজ আবারও আরার সাথে মিট করেছে, আর আজ তার সাথে তার বন্ধু ইয়ংজু আর আরার বান্ধবী সঞ্জিও ছিল।
তো এখানে আবার সঞ্জির সাথে ইয়াংজু একটা ভাব হয়, আর তারা এখন কিছুক্ষণের মধ্যেই তাদের প্রেম জমিয়ে ফেলে। আর তাদেরকে আলাদা করতে গিয়ে আরা তার পায়ে ব্যথা পায়, যেটাকে আরা তেমন পাত্তা দেয় না। কিন্তু চাংসু তার এই ছোট্ট চোটেও অনেক বড় কিছু করে ফেলে। সে আরার জন্য অনেকগুলো ওষুধ নিয়ে আসে আর যত্ন করে তার পায়ে বেঁধে দেয়। আরা চাংসুর এই কেয়ারিং এর প্রতি আরো ইমোশনাল হয়ে পড়ে। আরার মা বাবা কেউই বেঁচে নেই। এই পৃথিবীতে চাংসুই প্রথম যে কিনা তার এতটা খেয়াল রাখছে। এখন আরা চাংসুকে জড়িয়ে ধরে আর তাকে সবসময় এভাবে পাশে থাকার অনুরোধ করে। তাদের ভালোবাসাটা বেশ জমে ওঠে। তো এরপরে দেখা যায় চাংসু রাস্তায় হাঁটতে হাঁটতে আরাকে মেসেজ করছিল, আর তখন সে বেখেয়ালে রাস্তায় একটা পিলারের সাথে ধাক্কা খায়। আর তখনই তার একটা গুরুত্বপূর্ণ কথা মনে পড়ে। সে সেদিন রাতে এই পিলারের পাশে দাঁড়িয়ে সিদ্ধান্ত নিয়েছিল যে সে পারফিউম ইউজ না করেই আরার কাছে যাবে। চাংসুর মনে পড়ে সেদিনের পর থেকে সে আর কখনো ওই পারফিউম ইউজ করেনি। মানে আরা যে তাকে ভালোবাসে সেটা সত্যিকারেরই ভালোবাসা, এটা পারফিউমের এফেক্ট নয়। তো এটা ভেবে সে অনেক খুশি হয়ে যায়। এরপরে সিন শিফট হয় আর দেখা যায় চাংসু অফিসের গাড়িতে বসে আরাকে মেসেজ করছে, আর হঠাৎ তখনই তার পাশে জেমস নামের সেই ছেলেটা এসে বসে। এখানে জেমস তাকে কিছু অবাক করার মতো কথা বলে। জেমস বলে, তুমি কি নিশ্চিত যে তোমাকে আরা সত্যিই ভালোবাসে? তোমার মতো একটা ছেলের প্রতি আরার ভালোবাসা তোমার কাছে নর্মাল মনে হচ্ছে? হঠাৎ এমন কথা শুনে চাংসু অবাক হয়ে যায় আর সে জেমসকে বলে, তুমি কে আর এইসব কথা তুমি কিভাবে জানলে? জেমস বলে, তুমি যে পারফিউম ব্যবহার করে এতটা ফেমাস হয়ে গিয়েছো, আমি সেই পারফিউম বানিয়েছি। এটা বলে জেমস সেখান থেকে চলে যায়। জেমসের মুখে এমন কথা শুনে এরপর থেকে চাংসু সবসময় আরাকে হারানোর ভয়ে থাকে। সে নিজেকে কিছুতেই বোঝাতে পারছে না যে আরা তাকে সত্যিকারের ভালোবাসে না। সে আরার সাথে মিট করে, সময় কাটায়, কিন্তু আগের মতো করে আর ফিলিংস জন্মায় না। মনের ভিতরে জমানো ভয় তাকে যেন করে করে খাচ্ছে। তো আজ সে রাগ করে সে পারফিউমটা ডাস্টবিনে ফেলে দেয়। আর এর পরের দিন সে কনফার্ম হওয়ার জন্য আরার সাথে একটা সুন্দর জায়গায় ঘুরতে যায়। এখানে তারা তাদের সময়টা খুব ভালোভাবে কাটাচ্ছিল। চাংসুও বুঝতে পারে আরা তাকে সত্যিই ভালোবাসে। জেমসের বলা কথাগুলো এখন তার কাছে মিথ্যা মনে হতে শুরু করে। কিন্তু সমস্যাটা আবার শুরু হয়। চাংসু তার ব্যাগের মধ্যে আর একটা পারফিউম খুঁজে পায়। তার মাথায় কিছুতেই ঢুকছে না এই পারফিউমটা তার ব্যাগে আসলো কিভাবে। সে তো গতকাল রাতেই এই পারফিউমটা ডাস্টবিনে ফেলে দিয়েছিল। এসব নিয়ে সে আবারও চিন্তায় পড়ে যায়। এরপরে চাংসু যখন রাতের বেলা বাসায় ফিরছিল তখন জেমস তার পথ আটকে দাঁড়ায় আর বলে, তুমি এখনো কেন আরার জীবন থেকে নিজেকে সরিয়ে নিচ্ছ না? তুমি কি বুঝতে পারছো না এটা একটা ধোকা? সে তোমাকে সত্যিকারের ভালোবাসে না। এটা সম্পূর্ণটাই সে পারফিউমের ভ্রম, যেটা আমি ল্যাবে এক্সপেরিমেন্টের জন্য বানিয়েছিলাম। জেমসের কথায় চাংসুর মন খারাপ হয়ে যায়। সে নিজের কনফিডেন্স হারিয়ে ফেলে। এদিকে দেখা যায় আরা অফিসে কাজ করছে, আর তখন সে খেয়াল করে তার ডেস্কে একটা গিফট বক্স রাখা আছে। সে বক্সটা ওপেন করে আর সেটার মধ্যে একটা সুন্দর পারফিউম দেখতে পায়। আরা ভাবে এটা চাংসু তার জন্য পাঠিয়েছে, আর তাই সে বেশ খুশি হয়। এদিকে চাংসু টেনশনে পড়ে আরাকে কল করে। আরা ফোনটা তুলে চাংসুকে গিফট দেওয়ার জন্য ধন্যবাদ জানায়। চাংসু অবাক হয়ে ধন্যবাদের কারণ জানতে চাইলে আরা জানায় পারফিউমটা যেমন দেখতে সুন্দর তেমনি এর স্মেলটা অনেক ভালো।
চাংসুর আর বুঝতে বাকি থাকে না এটা জেমসের কাজ। তাদের কথা বলার মধ্যে হঠাৎ জেমস সেখানে চলে আসে আর বলে, তুমি কি নিশ্চিত যে চাংসুর প্রতি তোমার ভালোবাসা রিয়েল? ওপাশ থেকে চাংসু জেমসের গলা শুনতে পায় আর সে এখন তার ভালোবাসার মানুষটাকে হারানোর ভয়ে দৌড়ে সেখানে চলে আসতে থাকে। এদিকে জেমস আরাকে বারবার এটা বোঝানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে যে চাংসুর প্রতি তার ভালোবাসা একটা ইলিউশন মাত্র। সে তার এক্সপেরিমেন্ট চালানোর জন্য সহজ সরল চাংসুর প্রতি এটা প্রয়োগ করেছিল, কিন্তু ভুল ক্রমে চাংসু তার ক্রাশ মানে আরাকেই পটে ফেলেছে। জেমসের এসব কথা আরা কিছুতেই বিশ্বাস করতে পারছিল না। সে জেমসকে বলে, তুমি আমাদের ভালোবাসা সহ্য করতে পারছো না, আর এই জন্য এইসব মিথ্যা বলে আমাদের সম্পর্কটাকে ভাঙতে চাইছো। চাংসু কিছুতেই আমার সাথে এমনটা করতে পারে না, সে অনেক ভালো মনের একটি মানুষ। জেমসের সামনে সে বুক ফুলিয়ে এইসব কথা তো বলে আসলো ঠিকই, কিন্তু ভিতরে ভিতরে জেমসের কথাগুলো আরাকে ভাবিয়ে তোলে। আরা ভাবতে থাকে সে তো সত্যিই হঠাৎ করে চাংসুর প্রেমে পড়ে গিয়েছিল। ওই দিনের আগেও সে তো অনেকবার চাংসুকে দেখেছিল, কিন্তু সেদিন তার সাথে এমন কি ঘটেছিল যে চাংসুর জন্য তার মন পাগল হয়ে উঠলো? এইসব প্রশ্ন আরার মনকে অশান্ত করে তোলে। আর এইসব প্রশ্নের উত্তর খুঁজতে আরা চাংসুর বাসায় আসে। সে চাংসুকে তার ফিলিংস গুলো শেয়ার করে আর বলে, তুমি আমার জীবনের প্রথম ভালোবাসা, তোমার কাছ থেকে আমি আমার জীবনটাকে এনজয় করতে শিখেছি, নিজের ফিলিংস গুলো বুঝতে শিখেছি। আমার এই ফিলিংস গুলো কি আদৌ সত্যি নাকি মিথ্যে? আর এখন আরা সেই পারফিউমের ব্যাপারে জিজ্ঞেস করে। বেচারা চাংসু মনে মনে যে ভয়টা পাচ্ছিল আজ সেটাই ঘটে গেল। চাংসু আরাকে জানায় সে আরাকে মনে প্রাণে ভালোবাসে। তার অগোছালো লাইফে আরা এসে তাকে গুছিয়ে তুলেছে, তাকে সুন্দরভাবে বাঁচতে শিখিয়েছে। সে বাস্তবে আরাকে অনেক অনেক ভালোবাসে। তার কথা বিশ্বাস করে আরা যখন সেখান থেকে বের হয়ে যেতে শুরু করে তখনই চাংসুর পকেট থেকে সেই পারফিউমটা নিচে পড়ে যায়। আর এটা দেখে আরা বুঝতে পারে জেমসের কথাই সত্যি, এই পারফিউমের এফেক্টের জন্য সে চাংসুর প্রেমে পড়েছিল। তো এখন সে চাংসুর সাথে সব সম্পর্ক শেষ করে সেখান থেকে চলে যায়। চাংসু আরাকে কিছুতেই বুঝতে পারছে না যে সে আরাকে কতটা ভালোবাসে। তো আরা চলে গেলে চাংসু আরার পিছু করতে থাকে আর দেখা যায় আরা এখন প্রশ্নের উত্তর খুঁজতে সেই জেমসের বাসার লোকেশনে চলে আসে। কিন্তু আরা এখানে এসে অবাক হয়ে যায়, কারণ এটা কোনো বাসা নয়, এটা একটা এক্সপেরিমেন্টাল ল্যাব। সে খেয়াল করে সেখানের প্রজেক্টরে তার আর চাংসুর ছবি লাগানো। এটা দেখে সে আরো অবাক হয়ে যায়। চারিদিকটা দেখতে দেখতে সেখানে সে জেমসকে দেখতে পায়। জেমস বলতে থাকে, আমি জানতাম তুমি সত্যিটা জানার জন্য অবশ্যই আমার কাছে আসবে। এটা সম্পূর্ণটাই একটা ইলিউশন। এই পারফিউম তোমাকে শুধুমাত্র চাংসুর দিকে ম্যানিপুলেট করেছে মাত্র, বাস্তবে তুমি চাংসুকে মোটেই ভালোবাসো না। তো এখন জেমস এটার প্রমাণ দেওয়ার জন্য তার নিজের উপরে পারফিউমটা স্প্রে করে। আর এখন আরা জেমসকে চাংসুর মতো দেখতে শুরু করে। এবারে আরা সম্পূর্ণ বিশ্বাস করলো জেমস এটা ঠিকই বলেছে যে চাংসুর প্রতি তার ভালোবাসা একটা ইলিউশন ছাড়া কিছুই না। অবস্থা খারাপ দেখে চাংসু নিজেকে সামলাতে না পেরে সে তার কাছে থাকা সেই পারফিউমটাকে ভেঙে ফেলে। আর এখন জেমস তার শেষ স্যাম্পলটা হারিয়ে নিজের জন্য আফসোস করতে থাকে। বন্ধুরা, জীবনে এই প্রথম আমি কোনো ভিলেন দেখলাম যে কিনা কোনো মার্ডার অথবা তেমন কোনো মারামারি করেনি। তো যাই হোক, পারফিউমের অবস্থা খারাপ হওয়ার পরে আরা সেখান থেকে চলে যেতে থাকে। আর তখনই চাংসু তাকে পিছন থেকে ডাক দেয় আর তার মনের জমানো সকল কথা বলতে থাকে। চাংসু বারবার তাকে এটা বোঝানোর চেষ্টা করে সে এই পারফিউম পাওয়ার অনেক আগে থেকেই তাকে অনেক ভালোবাসতো, শুধুমাত্র তাকে একটিবার দেখার জন্য সে রোজ লেট করে এই বাসে উঠত। চাংসুর কোনো কথাই যেন আর আর ভালো লাগছিল না। সে এখন চাংসুকে বলে, তুমি আমার থেকে কেন সবকিছু লুকালে? আমি কোনো ধোঁকাবাজের সাথে সম্পর্কে জড়াতে চাই না। ভালো থেকো চাংসু। তো এখন আরা চাংসুকে একা ফেলে সেখান থেকে চলে যায়। আর এখন তারা দুজনেই বাসায় এসে তাদের সুন্দর মুহূর্তগুলোর কথা ভেবে কাঁদতে থাকে। তাদের দুজনের কেউ একে অপরকে একটি মুহূর্তের জন্য ভুলতে পারেনি। এভাবে কিছুদিন কেটে যায়। এখন সিন চেঞ্জ হলে চাংসুকে দেখানো হয়, কিন্তু এই চাংসুকে যেন চেনা যাচ্ছে না। সে নিজেকে অনেক বদলে ফেলেছে। সে এখন ঠিক টাইমে অফিসে যায়, সবার সাথে স্মার্ট ভাবে কথা বলে। এমনকি তার পরিবর্তন দেখে বাসের সেই বুড়ি আন্টিও তার অনেক প্রশংসা করে। আর এইসব ঘটনা চাংসুর কনফিডেন্স লেভেল অনেক বাড়িয়ে দেয়। তো এখন বাস থামে, আর সেই চিরচেনা স্টপেজ থেকে আরাও অফিস যাওয়ার জন্য বাসে ওঠে। এতদিনে তারা দুজন এটা উপলব্ধি করেছে যে তারা দুজন দুজনকে সত্যিকারই অনেক অনেক ভালোবেসে ফেলেছে। তাদের ভালোবাসা কোনো ভ্রম ছিল না। আর এখন চাংসু আর আরা একে অপরকে নিজের করে নেয়। তাদের ভালোবাসা যেন সব বাধাকে অতিক্রম করে জিতে নিল। আর এখান থেকে শেষ হয়ে যায় আমাদের আজকের মুভির গল্প। তো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগলো এই অদ্ভুত মুভির গল্পটি প্লিজ কমেন্টে জানাও।